যেই ভাষায় লিপিবদ্ধ করুক, কিন্তু মূল কথা হইল একজন নবীর নামে, যিনি প্রথম নবী, তার নামে তো এত বড় মিথ্যা অপবাদ দেওয়া এটা কোনোভাবেই মানে নেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে ডিসপ্লেতে আমার পাশে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি একটু দেখেন আপনারা। দেখে এরপরে আপনারা বলবেন যে আসলে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র চলছে, একটু দেখেন।
সরাসরি এখানে লেখেন, একজন নবী আদম আলাইহিস সালামের নামে এত বড় মিথ্যা কথা এখানে দেখেন।
আয়াতের অর্থ করে দেন, আপনি আয়াতের অর্থ করে দেন।
হ্যাঁ, আপনি দেখান।
তিনি আদম সৃষ্টি করেননি, গন্ধম গন্ধম ফলের জন্য উনি পাপ করলেন না?
হ্যাঁ, প্রথমে আদম সৃষ্টি করেছে। হ্যাঁ, না, পাপ করে নাই।
পাপ কে করলেন? কে পাপ করেছেন?
আল্লাহ বলতেছেন পাপ করে নাই। ওয়ালাম নাজিদ লাহু আজমা, আমি এখানে আদমের পাপ পাই নাই। আল্লাহ বলতেছে, আপনি পাপ ধরার কে? আল্লাহ যেখানে নিজে বলতেছেন আমি আদমের পাপ পাই নাই, আল্লাহ বলতেছে আমি আদমের পাপ পাই নাই, তাহলে আপনি পাপ ধরার কি আদমের?
পাপ নাই।
না, আদমের পাপ নাই, এই দাবি আল্লাহর।
উনি বলছেন যে যিনি আমাকে যার মধ্যে আমাকে দিয়েছেন সে আমাকে খাওয়াইয়েছে।
হ্যাঁ,
বলেন
কে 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 বলছে এই কথা? কোথায় আছে এটা বাইর করে দেখান,
আদম আদম
শোনেন, আপনি সুন্দর করে আপনার কথা মতে আয়াতটার অর্থ করে দেন।
কোথায় আছে এটা?
এই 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 অনুযায়ী আপনি আয়াতের অর্থ করে দেন।
এই এই জায়গাটা আমাকে শুধু বুঝায় দেন। আপনি যে আদমকে বললেন গুনাহগার, এই বই যে মানুষের মাঝে প্রচার করতেছেন আপনি আদম গুনাহগার, অথচ আল্লাহ বলতেছে আদম গুনাহগার নয়।
হ্যাঁ, আয়াতটার অর্থ করে দেন আপনি।
এইখানে আবার নিচে আয়াতটা দেওয়া আছে, দেখেন, বাহির থেকে আনতে হবে না, বাহির থেকে আনার কোনো প্রয়োজন নাই, আপনার ওইখানে আছে। আল্লাহ বলতেছে আদম গুনাহগার নয়, আপনি বইয়ের মধ্যে প্রচার করতেছেন আদম গুনাহগার। এখন আমি কোনটা মানবো বলেন?
এটা আমার লেখা, এটা আমার লেখা,
না, তাহলে আপনাকে এগুলো প্রচার এখানে করতে দিব কেন? আপনি এখান থেকে টেবিল তোলেন, আপনি টেবিল তোলেন।
এটা আমার লেখা।
কারণ কোন নবীর নামে এত বড় মিথ্যা কথা প্রচার করবেন? আমরা ঈসা আলাইহিস সালামকে যথেষ্ট সম্মান করি, কিন্তু তাই বলে আদম আলাইহিস সালামকে অপমান কেউ করবে আমরা মানে নেব তা তো না।
শুনুন শুনুন।
আমাদের কাছে সব নবী সমান। আমরা ঈসা আলাইহিস সালামকে সম্মান করি না? আমরা মুসলমান না? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী বলি না? তাকে পুত পবিত্র বলি না? হ্যাঁ, তাই ঈসা আলাইহিস সালামকে মানার অর্থ কি আমি আদমকে অপমান করব? এটা তো কোনোভাবে হতে পারে না।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে আপনারা এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা খ্রিস্টানদের দালাল এবং খ্রিস্টান, তারা মুসলিমদের বিভিন্ন আয়াত এবং হাদিস কোরআন থেকে সুন্নাহ থেকে নিয়ে বিকৃতি করে মানুষের মাঝে প্রচার করছে। সুতরাং রাস্তাঘাটে এগুলোকে দেখলে শুধু সতর্ক থাকবেন না, এদেরকে ধরবেন, এদেরকে ধরে ধরে এরপরে এগুলো মানুষের সামনে প্রকাশ করে দিবেন, তাহলেই এগুলো আর করার সুযোগ পাবে না। এদেরকে ধরে শায়েস্তা করতে হবে।